অনিয়ম দুর্নীতির আরেক জ্বলন্ত উদাহরণ রেলওয়েতে। অনেক ঢাকঢোল আওয়াজের Demo Train বর্তমানে যেন এক ভূতের আস্তানা। বলা হয়েছিল পঁচিশ থেকে তিরিশটি বছর সার্ভিস দিবে বাংলাদেশের মানুষের জন্য, অথচ মাত্র দুই এক বছরেই বিকল হয়ে পড়ে এই Demo Train. ঢাকঢোল পিটানো সেই ডেমো ট্রেনের এই বেহাল অবস্থা আপনাদেরকে দেখালাম। রাষ্ট্রের কি ক্ষয়ক্ষতি করেছেন এই Demo Train এনে। ছয়শো পঞ্চাশ কোটি টাকা খরচ করা এই ডেমো ট্রেনগুলি এখন সারি সারি পড়ে আছে, অর্ধেক পাহাড়তলিতে, বাকি অর্ধেক কমলাপুর রেল স্টেশনে। জানা যায় যে কয়েকদিন ট্রেনগুলো চলাচল করেছে সেই সময় মেরামতের জন্য আরো ব্যয় করেছে তিরিশ কোটি টাকা। সব মিলে এই ডেমো ট্রেনের পিছনে সরকারের প্রায় সাতশো কোটি টাকার গচ্চা। পাশেই রেলের অসংখ্য কর্মচারী কর্মকর্তা থাকা সত্ত্বেও এই ডেমু ট্রেনের দেখভাল করার মতো যেন কেউ নেই।
এই সম্বন্ধে তো আমি কিছুই জানি না। এই যে ওই আমার ইনচার্জ জানে, ছতলা লোকজন জানে, আমি তো এই সম্বন্ধে কিছু জানি না।
এটা তো ওয়ার্কশপ, এই জায়গার মধ্যে লোকোমোটিভের কাজ হয়, কিন্তু ডেমো ট্রেনের কোনো কাজ হয় না এখানে। এটা লোকো শেডের আন্ডারে কাজ হয়েছে, কিন্তু এটা ওইটা হলো ওয়ার্কশপ, এটা হলো আরেকটা সাবজেক্ট কারখানা, এটার মধ্যে ডেমো ট্রেনের কোনো কাজ হয় না। এটা Demo Train সম্পর্কে এটা আমরা কিছু বলতে পারবো না।
ভেতরে লাইট জ্বালানো এবং ফ্যান চলছে, বাইরে ভেতর থেকে দরজা বন্ধ করে বলছে ভেতরে কেউ নেই।
স্যার আছে
পাশে স্যার নাম কি?
ওনার নাম হচ্ছে জহুরুল ইসলাম, ওয়ার্কসম্যান।
জহুরুল ইসলাম। হ্যাঁ, তো ডিজেল ডিজেল লেখা যায় জহুরুল ইসলাম। জহুরুল সাহেব তো নাই, দেখতে পাচ্ছি না, রুমটা হয়তো বন্ধ বন্ধ পাচ্ছিলাম এরকম কিছু। এখন আপনি কতদিন যাবত এখানে কর্মরত আছেন?
আমি আছি চার বছর।
চার বছর।
জি,
এই তো ডেমো ট্রেনটা পড়ে আছে কত বছর?
ওটা আমার নলেজে নেই, আমি টেকনিক্যাল লোক না।
আমাদের ধারণার বাইরে আর কি, আমাদের মেমোরিতে এগুলাকে এমন কিছু নাই, কিন্তু এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে ওনারা বলতে পারবে।
ডেমো ডাব্লিউ না, ওটা ডেমিয়ন।
তিন চারবার ফোন দেওয়া শেষ, তারপরও কেউ ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। রেলের ভিতরে লুকিয়ে থাকার ভূতগুলো যতদিন বন্ধ না হবে ততদিন আপনার আমার পকেটের টাকা অপচয় বন্ধ হবে না। মাহবুব আলম, notun somoy, ঢাকা।